Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভুতুড়ে ভোটার ধরতে ত্রিস্তর জনপ্রতিনিধিদের নিয়ে বিশেষ বৈঠক করলেন khargram ব্লক তৃণমূল কংগ্রেসের বিধায়ক আশিস মাজিদ। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী ত্রিস্তর জনপ্রতিনিধিদের একত্রিত করে মঙ্গলবার এই বৈঠক অনুষ্ঠিত হয় khargram ব্লকের কমিউনিটি হলে। বৈঠকে উপস্থিত ছিলেন khargram ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে এলাকা তৃণমূল পরিচালিত সমস্ত পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান থেকে পঞ্চায়েত সমিতির সদস্য ও শাখা সংগঠনের সদস্যরা।
ক্ষতিগ্রস্ত।
মিটিং ডাকা সত্যিই কঠিন, তবুও ডাকতে হয়েছে এবং আপনারা এসেছেন, আপনাদেরকে স্যালুট জানাই।
নাম্বারটা বলুন।
Six four double
Six four six four
six four double three. আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে শতকোটি প্রণাম জানাই এবং সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সেই সঙ্গে প্রণাম জানাই আমার রাজ্যের রাজ্য কমিটির সভাপতি সাংসদ সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়কে, যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে যে মিটিংটা সাতাশ তারিখ নেতাজি ইন্ডোরে ডেকেছিলেন এবং অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে যে ভুতুড়ে ভোটার এবং সায়েন্টিফিক প্রসেসে রিগিংয়ের যে চক্রান্ত করেছিল মোদী সরকার, বিজেপি সরকার, বিজেপি দল, সেটা অলরেডি ওনারা ধরে ফেলেছেন এবং স্পেসিফিক কিছু নাম দিয়ে ওনারা বলেছিলেন যে এইরকম ঘটনা প্রত্যেকটা বুথে ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দিয়ে সায়েন্টিফিক প্রসেসে রিগিং করে বাংলা দখল করার চক্রান্ত করছে, সেটা অলরেডি আমরা ধরে ফেলেছি। তাই সেদিনকে উনি নির্দেশ দিয়েছিলেন সমস্ত জনপ্রতিনিধি, সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, সদস্য সদস্য, জেলা পরিষদ থেকে আরম্ভ করে গ্রাম পঞ্চায়েত থেকে আরম্ভ করে অর্থাৎ ত্রিস্তরীয় থেকে আরম্ভ করে সমস্ত স্তরের জনপ্রতিনিধি, সংগঠনের সভাপতি, সংগঠনের কর্ণধার, সর্বস্তরের তৃণমূলের কর্মী আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেকটা বুথে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট নিয়ে নাম্বার মিলিয়ে এটা দেখে নিতে হবে কোথায় কোন বুথে কতগুলো ভোটার ভোটার আছে, তার তালিকা তৈরি করতে হবে এবং অভিযোগ দিয়ে সেগুলোকে ডিডাকশন করতে হবে। তাই তার নির্দেশে আজকে আমরা নির্দেশ মতো আজকে আমরা khargram বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির একটা বর্ধিত মিটিং বা ওয়ার্কশপ বা কর্মশালা আয়োজন করেছিলাম। সবাই রোজা রমজান মাসে সবাই এসেছেন। আমার মুসলিম সম্প্রদায়কে আন্তরিকভাবে আমি আরো ধন্যবাদ জানাই, কারণ যে তার রোজা মুখে রোজা অবস্থায় তারা সঠিক সময় উপস্থিত হয়েছেন এবং সমস্ত স্তরের কর্মী নেতৃত্বকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, তারা এসে সুন্দরভাবে এই যে মিটিং, এই কর্মশালাকে সার্বিক সফল রূপ দিয়েছেন এবং তারা অঙ্গীকারবদ্ধ সবাই বাড়ি বাড়ি গিয়ে তারা ভোটার লিস্ট নিয়ে এটা ক্রস চেকিং করে ভোটার ভোটার বের করে তারা একটা তথ্য, তারা একটা রিপোর্ট তারা তৈরি করবে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমার যে ব্লক স্তরের শাখা সংগঠনের যারা নেতৃত্ব সভাপতি আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, মেম্বার, সমস্ত স্তরের নেতৃত্বকে নিয়ে আমি চোদ্দটি গ্রাম পঞ্চায়েতে অবজারভার করে পাঠিয়ে দিয়ে তাদেরকে প্রত্যেক বুথে বুথে তাদেরকে যাওয়ার জন্য আমি অনুরোধ করেছি। কারণ নির্দেশ দিয়েছেন মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আমি অনুরোধ করেছি এবং আমি নিজেও যতটা সম্ভব যেখানে সম্ভব আমি যাবো। আজকেও আমি গেছিলাম, নিশ্চয়ই আপনারা দেখে থাকবেন যে আজকে আমি কয়েকটা একটা বুথের বেশ কয়েকটা বাড়ি আমি ঘুরলাম এবং ক্রস চেকিং করলাম। সুতরাং এরকম ক্রস চেকিং আমাদের চলবে, তার নির্দেশ মেনে আমরা ভোটার ভোটার বের করে তার রিপোর্ট তৈরি করব এবং বিজেপির এই চক্রান্ত রোধ করব।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.